নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব আমার আসামে কাজিরাঙা ফরেস্ট, ওখানকার আসামি মেয়েদের ড্যান্স আর কাকোচাং ওয়াটারফলসে যাত্রার কথা। বন্ধুরা, আসামের মধ্যে বিখ্যাত ফরেস্ট হলো কাজিরাঙা ফরেস্ট। আর আসামের এই ফলসটা দেখার মতন। আসাম গেলে এই ফলসটা যেতে ভুলবেন না কিন্তু, দারুণ সুন্দর ফলসটা। আর রাস্তায় যেতে যেতে দেখবে পাহাড়ি চায়ের বাগান, চায়ের বাগিচায় পুরো ভরে রয়েছে। আর রয়েছে আসামি মেয়েদের আসামি ড্যান্স, এটা দেখতে দারুণ লাগে। কাজিরাঙা ফরেস্টে গেলে প্রথমে জিপ বুক করতে হয়। জিপ বুক করে পুরো ফরেস্টটা ঘুরতে হবে। এই জঙ্গলটা বিশাল বড়, ঘুরে শেষ করা যায় না। জিপ সাফারি মূলত সকালে অথবা দুপুরে হয়ে থাকে। আমরা সকালে বুক করেছিলাম। এই ফরেস্ট প্রায় ঘুরে আসতে 2.5 ঘন্টা সময় লেগে যায়। এত বড় ফরেস্ট যে 2.5 ঘন্টা যেন মনে হয় খুব কম। আমাদের কিন্তু জিপ গাইড পুরো ফরেস্টটা ঘুরিয়েছিল। এখানে অনেক ওয়াচ টাওয়ার আছে, টাইগার ভিউ পয়েন্ট আছে, সাথে আছে অসংখ্য গন্ডার, হরিণ আর বিদেশি পাখি, বুনো মোষ দেখতে পাওয়ার হাতছানি। একদম জিপের সামনে গন্ডার ঘোরাঘুরি করছিল। ওই জঙ্গলের পেছনে রয়েছে দেখো অসংখ্য হরিণ, আর গন্ডারগুলো দেখো জলের মধ্যে কি সুন্দর ভেসে রয়েছে। আর জঙ্গলের মাঝে মাঝে জলাশয়ের পাড়গুলোর উপর তীব্র দৃষ্টি দিয়েছিলাম, যদি জলপান করতে বাঘ বা হরিণ দেখা মেলে। আমি শুধু একটা কথাই বলবো, যারা জঙ্গল ভালোবাসেন, বন্য প্রাণী ভালোবাসেন, তাদের জন্য কাজিরাঙা ফরেস্ট হলো মাস্ট ভিজিট ফরেস্ট। তো আমরা এখানে জিপ থেকে নেমে ওয়াচ টাওয়ারে উঠে কিছু সেলফি শ্যুট করলাম। আর চারপাশটা নজর রাখছিলাম যদি কোনো প্রাণীর দেখা মেলে। আমরা জঙ্গল সাফারি করে দুপুরে লাঞ্চ সেরে আবার বেরিয়ে পড়লাম ওয়াটারফলসের উদ্দেশ্যে। এই ওয়াটারফলসটা তো খুবই সুন্দর, তোমাদের আমি বোঝাতে পারবো না। এই ওয়াটারফলসটা দেখতে গেলে অনেক উঁচু থেকে নিচের দিকে যেতে হবে।
সিঁড়ি দিয়ে যেতে যেতে দেখো কি সুন্দর চারপাশটা। দেখেছো কত উঁচু সিঁড়ি বেয়ে যেতে হচ্ছে আমাদের। তো হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি ফলসের কাছে। ওই দেখো ফলসটা, দেখো দারুণ সুন্দর না ফলসটা। এই ওয়াটারফলসটা দেখে মনটা ভরে গেল, দারুণ সুন্দর, ওয়াও। এই ফলসটাতে আসার জন্য দুদিক দিয়ে রাস্তা রয়েছে। আমরা এই দিক দিয়ে গেছি আর অন্যরা ওই দিক দিয়ে সিঁড়ি রয়েছে দেখতে পাচ্ছ, ওই দিক দিয়ে এসেছে। দুই দিক দিয়ে যাওয়া যায়। এই ফলসের সামনে দাঁড়িয়ে আমরা অনেক সময় কাটালাম। তো নিচে যাওয়ারও রাস্তা ছিল, নিচে অনেকে গিয়ে বোটিং করছে, স্নান করছে। এই দৃশ্যটা দেখতে ভারী সুন্দর লাগছে, তাই না? জলটা ওপর থেকে নিচের দিকে পড়ছে, এত স্রোত নিয়ে পড়ছে, তো ওর সামনে কেউ যেতে পারছে না। ওয়াটারফলস দেখে আমরা রাস্তায় যেতে যেতে চায়ের বাগান দেখলাম, দেখে দাঁড়িয়ে অনেক ফটোশ্যুট করলাম এখানে। আমরা হোটেলে এসে কিছুক্ষণের জন্য রেস্ট নিয়ে চারপাশটা ঘুরে দেখার জন্য বেরিয়ে পড়লাম। যেতে যেতে আমরা দেখতে পেলাম এক জায়গায় আসামিদের ড্যান্স হচ্ছে। সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে ওদের ড্যান্স দেখলাম। তো আমাদের সঙ্গে অনেক সঙ্গীরা ছিল, ওরাও ওদের সঙ্গে গিয়ে ড্যান্স করলো। ওদের সঙ্গে কিছু সময় কাটালাম। তো বন্ধুরা, আমার এই ট্যুর ভ্লগটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে পেজটা ফলো করে সঙ্গে থেকো। এখনকার মতন এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.